আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি protibadi_shahar। আজকের আলোচনার বিষয় হচ্ছে 2024 সালের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যার মামলার প্রতিবেদন দাখিল। এই প্রতিবেদনে হাসিনার বিরুদ্ধে ৫টি অভিযোগ আনা হয়েছে। প্রধান আসামি হচ্ছেন তিনজন: সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ দায়ের করা হয়েছে। এই অভিযোগ দায়ের করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ৫টি অভিযোগের মধ্যে দুইটি অভিযোগ সম্পর্কে আমি একটু আজকে আলোচনা করব। প্রথম অভিযোগ হচ্ছে ছাত্রদের বিরুদ্ধে উস্কানি দেওয়া এবং প্ররোচনা যোগানো। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে দমাতে, ছাত্রদের উপরে আঘাত করতে এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা উস্কানি দিয়েছিলেন। কি বলেছিলেন? এক সাংবাদিকের প্রশ্নের জবাবে উনি বলেছিলেন যে এই যারা আন্দোলন করছে তারা হচ্ছে রাজাকারের নাতিপুতি, যারা সবাই আন্দোলন করছে প্রত্যেক আন্দোলনকারী রাজাকারের নাতিপুতি। এতে ছাত্ররা আরও বেগবান হয়, তাদের আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হয়। কারণ এই আন্দোলনে মুক্তিযোদ্ধার ছেলেপেলেরা ছিল, সরকারি চাকরিজীবীর ছেলেপেলেরা ছিল, পুলিশের সন্তানেরা ছিল, সাধারণ শিক্ষার্থী ছিল, সাধারণ জনগণ ছিল। অথচ গণহারে সবাইকে বলা হয়েছিল যে এরা সবাই রাজাকারের নাতিপুতি। এই যে প্ররোচনা দিয়েছিল, যার ফলশ্রুতিতে কি হয়েছিল, বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনীগুলো উস্কানিতে পা দিয়ে তাদেরকে হত্যা করার জন্য গুলি চালিয়েছিল, হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছিল এবং তাদেরকে দেশীয় অস্ত্রসহ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়েছিল এই আন্দোলন দমাতে গিয়ে। আর এই আন্দোলন দমাতে গিয়ে বিভিন্ন বা রাষ্ট্রীয় বাহিনী যে লেলিয়ে দিয়েছিল হাসিনা, যাতে করে এই বাহিনীর দ্বারা হাজার হাজার শিক্ষার্থী আহত ও নিহত হয়। এবং সেই মামলার প্রথম ৫টি যে আপনার অভিযোগের প্রথম অভিযোগ হচ্ছে প্ররোচনা। আপনারা সবাই টেলিভিশনে দেখেছেন যে শেখ হাসিনা সরাসরি বলছে যে চাকরি মুক্তিযোদ্ধার নাতি পুতিরা পাবে না, রাজাকারের নাতি পুতিরা পাবে। অর্থাৎ যারা আন্দোলন করেছিল তাদের সবাইকে রাজাকারের সাথে তুলনা করা হয়েছিল এবং রাষ্ট্রীয় বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছিল আপনারা যেভাবেই হোক, যত লোক মরে মরুক, যত ছেলে মারা যায় যাক, আপনারা আন্দোলন থামান। এই যে উস্কানি দিয়েছিল, এটা হলো প্রথম অভিযোগ। দ্বিতীয় অভিযোগটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে উনি সরাসরি নির্দেশ দিয়েছিল আন্দোলন দমাতে, সরাসরি নির্দেশ, বিভিন্ন বাহিনীর বিভিন্ন লোকদের কাছে সরাসরি যে উনি ফোনে কথা বলছে, উনি যে বলছে যে এই ছাত্র আন্দোলন দমাতে গিয়ে আমি গুলি নির্দেশ দিচ্ছি, কত লোক মারা যাবে যাক, এই যাদেরকে নির্দেশনা দিচ্ছে এরা আবার মোবাইলে করছে কি রেকর্ড করে রাখছে। কারণ রাষ্ট্রীয় বাহিনী হত্যা করতে গিয়ে কেন হত্যা করছে, কার নির্দেশে হত্যা করছে, এটা কিন্তু তারা রেকর্ড রাখে। দোষ কিন্তু নিজের ঘাড়ে নেবে না, তারা চাকরি করে রে ভাই, তারা হত্যা কেন করবে সাধারণ লোককে নির্দেশনা না পেলে? যত পুলিশ এবং বিজিবি এবং আনসার বাহিনী যারাই গুলি করছে ছাত্রদের উপরে শেখ হাসিনার নির্দেশে, এবং তাদেরকে যখন নির্দেশনা দেওয়া হয়েছে এরা মোবাইলে রেকর্ড করে রাখছে, কল রেকর্ড, এই ধরনের বহু রেকর্ড আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে চলে গেছে। এই রেকর্ডগুলো তাদের কাছে আছে, এখনও আছে। এই যে সরাসরি প্ররোচনা দেওয়া হলো এবং সরাসরি নির্দেশ দেওয়া হলো, এই নির্দেশের কারণে আপনি দেখেন হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, বিভিন্ন ছাদের উপর থেকে আপনার বড় বড় বন্দুক দিয়ে গুলি করছে, স্নাইপার না কি যেন বলে সেগুলা দিয়ে গুলি করছে। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লোক, যত লীগ আছে সবাই বিভিন্ন অস্ত্রপাতি নিয়ে আন্দোলনকারীদের উপরে অ্যাটাক করেছে, হামলা করেছে, অসংখ্য আন্দোলনকারীকে শহীদ করেছে। নির্দেশনা যে দিয়েছে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এগুলো প্রমাণ আছে। এবং বিভিন্ন বাহিনীকে নির্দেশ দিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন, এই যে চৌধুরী আব্দুল আল মামুনও যে নির্দেশ দিয়েছেন তারা প্রমাণ বিভিন্ন প্রশাসনের লোকের কাছে আছে। অর্থাৎ মোবাইলে যে নির্দেশনা দিয়েছে এটা কিন্তু অনেকেই কল কিন্তু অটোমেটিক রেকর্ড করে রাখে, যে কেউ কথা বলুক কল রেকর্ড হয়। রেকর্ডগুলা চিফ প্রসিকিউটর তাজুলের কাছে কিন্তু আছে, তাজুল ইসলামের কাছে এগুলো প্রমাণ আছে। তাহলে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে যে এই যে প্রমাণগুলো আছে, এই প্রমাণের ভিত্তিতে তো শেখ হাসিনার সাজা হবে এবং বড় সাজা হবে, একটা দুইটা মার্ডার না তো, অসংখ্য মার্ডার, অসংখ্য মার্ডারের কারণে শেখ হাসিনার বিরুদ্ধে বড় ধরনের শাস্তি হবে। এ মামলায় এমন শাস্তি হবে তার জীবদ্দশা শাস্তি পেয়েই কিন্তু শেষ। এই দেশের রাজনীতিতে ফিরে আসা ইম্পসিবল, অসম্ভব, তার কখনো আর ফিরে আসা সম্ভব নয়, এটা কিন্তু নিশ্চিত। ওকে, অনেক কথাই বললাম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।